প্রিয় বন্ধু, অনেক সময় বিবাহিত মহিলারা নানা কারণে একাকী হয়ে যান। একা হওয়া মানে শুধু শারীরিক বিচ্ছিন্নতা নয়, বরং মানসিক ও আবেগিক অবস্থারও পরিবর্তন। একাকিত্বে জীবনের অনেক অভ্যাস ও আচরণ বদলে যায়, যা আশপাশের মানুষ সহজেই টের পেতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব একা হয়ে যাওয়া বিবাহিত মহিলাদের মধ্যে যে পাঁচটি অভ্যাস সবচেয়ে বেশি পরিবর্তিত হয়। ভিডিওটা পুরোটা দেখুন, কারণ প্রতিটি পয়েন্টই জীবনের গুরুত্বপূর্ণ সত্যের প্রতিবিম্ব। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কাউকে অপমান করার বা নেতিবাচকভাবে দেখানোর কোনো উদ্দেশ্য নেই। আমরা কেবল বাস্তবতার কথা তুলে ধরছি। এক নাম্বার পয়েন্ট, নিজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাওয়া। একজন বিবাহিত মহিলা যখন একা হয়ে যান, তখন তার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে নিজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাওয়ার মাধ্যমে। আগে হয়তো সংসার ও পরিবারের চাপে নিজের জন্য সময় বের করা খুব কঠিন হতো, কিন্তু একা হয়ে যাওয়ার পর নিজেকে সময় দেওয়া তার জন্য অপরিহার্য হয়ে ওঠে। এই সময় তিনি তার স্বাস্থ্য, মানসিক শান্তি ও ব্যক্তিগত চাহিদার দিকে বেশি গুরুত্ব দিতে শুরু করেন। রোজকার জীবনে নিজের যত্ন নেওয়া, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা এবং মানসিক ভারসাম্য বজায় রাখা তার প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়। এই অভ্যাসের পরিবর্তনের পেছনে একটি বড় কারণ হল একাকিত্ব থেকে মুক্তি পাওয়ার চেষ্টা। একা থাকার ফলে যে একাকিত্ব অনুভূত হয়, সেটাকে দূর করার জন্য নিজেকে ভালোভাবে দেখাশোনা করতে হয়। এতে তার আত্মবিশ্বাস বেড়ে যায়, নিজেকে মূল্যবান মনে হতে থাকে। অন্যদিকে নিজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাওয়া মানে তিনি এখন তার পছন্দ মতো সময় কাটাতে পারেন। আগে হয়তো পরিবারের জন্য অনেক কিছু ত্যাগ করতেন, এখন নিজের পছন্দ, আগ্রহ ও শখকে গুরুত্ব দিতে শুরু করেন। বই পড়া, হালকা ব্যায়াম, পছন্দের গান শোনা বা প্রিয় রান্না করা, এসব ছোট ছোট কাজগুলো তার জীবনে নতুন উদ্দীপনা যোগ করে। তবে এই পরিবর্তন সবসময় সহজ হয় না। অনেক সময় অতিরিক্ত নিজের প্রতি মনোযোগ দেওয়ার ফলে তিনি অন্যদের থেকে দূরে সরে আসেন। সামাজিক বন্ধন কমে যেতে পারে, পরিবারের সদস্যদের সাথে কম সময় কাটাতে পারেন। এক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা জরুরি। নিজের প্রতি মনোযোগ বৃদ্ধির মাধ্যমে তিনি জীবনের নানা দিক নিয়ে নতুনভাবে চিন্তা করতে শুরু করেন। তিনি নিজেকে আরও ভালোভাবে বুঝতে শুরু করেন, নিজের সমস্যাগুলো নিয়ে গভীর চিন্তা করেন এবং মানসিক চাপ মোকাবিলার উপায় খোঁজেন। অর্থাৎ একাকিত্বে নিজের প্রতি মনোযোগ বৃদ্ধি পাওয়া মানে কেবল বাহ্যিক যত্ন নয়, বরং মানসিক ও আবেগিক পুনর্গঠনের একটি প্রক্রিয়া। এটি তাকে নতুন করে নিজেকে আবিষ্কার করার সুযোগ দেয়। তবে অনেক সময় এই মনোযোগ নিজেকে নিয়ে অতিরিক্ত চিন্তা বা আত্মসমালোচনার কারণও হতে পারে। তাই এই সময়ে মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া বিশেষ গুরুত্বপূর্ণ।
এই পরিবর্তনের মাধ্যমে তিনি তার জীবনের মান উন্নত করতে সক্ষম হন। আগের মতো চাপ ও উদ্বেগ কমে আসে এবং তার জীবনে শান্তি ও স্বস্তি আসে। নিজের প্রতি যত্ন নেওয়ার এই অভ্যাসটি তার জীবনের অন্য সম্পর্কগুলোকেও প্রভাবিত করে। যেহেতু সে নিজেকে ভালোবাসতে শিখেছে, তাই অন্যের প্রতি দয়া, সহানুভূতি ও ভালোবাসাও বেড়ে যায়। সর্বোপরি নিজের প্রতি মনোযোগ বৃদ্ধির মাধ্যমে একজন বিবাহিত মহিলা তার একাকিত্বকে শক্তিতে পরিণত করতে পারে। এটি তার ব্যক্তিগত উন্নয়নের জন্য একটি নতুন পথ খুলে দেয়। দুই নাম্বার পয়েন্ট, আবেগের নিয়ন্ত্রণে পরিবর্তন। একজন বিবাহিত মহিলা একা হয়ে গেলে তার আবেগের নিয়ন্ত্রণে বড় পরিবর্তন আসে। একাকিত্বের বেদনা, দুশ্চিন্তা ও একলা ভাব অনেক সময় তার মনকে ভারাক্রান্ত করে। আগে হয়তো সে সহজে আবেগ প্রকাশ করত না, কিন্তু একা হওয়ার পর নিজের ভেতরের অনুভূতিগুলো নিয়ে সে আরও সংবেদনশীল হয়ে ওঠে। তার আবেগগুলো মাঝে মাঝে অনিয়ন্ত্রিত মনে হতে পারে, কখনো রাগ, কখনো দুঃখ। অনেক সময় সে নিজের কথা কারো সঙ্গে শেয়ার না করেই নিজের মধ্যে গোপনে রাখে, যা মানসিক চাপ বাড়ায়। সে শিখতে হয় কিভাবে নিজের আবেগ সামলাতে হয় এবং কখন প্রকাশ করতে হয়। আবেগ নিয়ন্ত্রণের জন্য ধ্যান, হালকা ব্যায়াম বা সৃজনশীল কাজে মন দেওয়া তার মানসিক শান্তির জন্য জরুরি। এতে করে সে তার আবেগগুলোকে নিয়ন্ত্রণে রাখতে পারে এবং নিজেকে সামলে রাখতে পারে। এছাড়া আবেগের পরিবর্তনের কারণে তার পারিবারিক সম্পর্কেও প্রভাব পড়ে। অতিরিক্ত সংবেদনশীলতার কারণে মাঝে মাঝে ছোটখাটো বিষয়েও বড় সমস্যা মনে হতে পারে, যা পরিবারের জন্য বোঝা কঠিন। এই পরিবর্তনগুলো মানসিক অভিযোজনের একটি অংশ এবং ধীরে ধীরে সে তার আবেগ নিয়ন্ত্রণে দক্ষতা অর্জন করে। তিন নম্বর পয়েন্ট, সামাজিক যোগাযোগের পরিবর্তন। বিবাহিত মহিলা একা হয়ে গেলে তার সামাজিক যোগাযোগের ধরনও বদলে যায়। আগে হয়তো পরিবার, বন্ধু বা প্রতিবেশীদের সঙ্গে নিয়মিত দেখা সাক্ষাৎ থাকত, কিন্তু একাকিত্বের কারণে সে অনেক সময় মানুষের থেকে দূরে সরে যায়। সে হয়তো কম কথা বলে, সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ কমায় বা ফোনে কম যোগাযোগ রাখে। একাকিত্বের কারণে অনেক সময় তাকে নিজের মতো সময় কাটাতে হয়, যা তার সামাজিক যোগাযোগের ক্ষেত্রকে সংকুচিত করে। অন্যদিকে কেউ কেউ একাকিত্বে অনলাইনে বা সামাজিক মাধ্যমগুলোতে বেশি সময় কাটাতে শুরু করে। এটি তার নতুন ধরনের সামাজিক যোগাযোগের একটি রূপ। তবে বাস্তবিক মানুষের সান্নিধ্য কমে যাওয়ায় তার মানসিক অবস্থা প্রভাবিত হতে পারে। সামাজিক যোগাযোগ কমে যাওয়ায় তার একাকিত্ব আরও বাড়তে পারে, তাই সঠিক ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। সময় মতো পরিবার ও বন্ধু-বান্ধবের সাথে যোগাযোগ রাখা তাকে মানসিকভাবে সুস্থ রাখে।
সুতরাং একা হয়ে গেলে সামাজিক যোগাযোগের পরিবর্তন আসাটা স্বাভাবিক হলেও তাকে সচেতন থাকতে হয় যেন একাকিত্ব তার জীবন পুরোপুরি দখল না করে। চার নম্বর পয়েন্ট, চিন্তা ভাবনার ধরনে পরিবর্তন। একজন বিবাহিত মহিলা একা হলে তার চিন্তা ভাবনার ধরনও বদলে যায়। একাকিত্ব ও নানা আবেগের সঙ্গে লড়াই করতে গিয়ে তার মন অনেক বেশি গভীরে প্রবেশ করে। সে অতীতের কথা বেশি ভাবতে পারে, নিজের ভুলগুলো নিয়ে চিন্তিত হতে পারে বা ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়তে পারে। এই ধরনের চিন্তা মাঝে মাঝে তাকে মানসিকভাবে দুর্বল করে তুলতে পারে। কিন্তু একদিকে এভাবেই সে নিজের জীবনের মূল সমস্যাগুলো গভীরভাবে বোঝার সুযোগ পায় এবং সমস্যার সমাধানের জন্য পরিকল্পনা করতে পারে। এ থেকেই তার নিজেকে পুনর্গঠনের শুরু হয়। চিন্তার এ পরিবর্তন তাকে নতুন সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সে তার জীবনের অগ্রাধিকারগুলো নতুনভাবে সাজাতে পারে এবং প্রয়োজনে নিজের স্বপ্ন ও লক্ষ্য নির্ধারণ করে। তবে অতিরিক্ত বেশি চিন্তা ও উদ্বেগ তার মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই প্রয়োজন মানসিক প্রশান্তি ও সময়ের সঙ্গে নিজেকে সান্ত্বনা দেওয়া। সুতরাং চিন্তাভাবনার ধরনে পরিবর্তন একটি স্বাভাবিক ও গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা তাকে জীবনের নতুন দিশা দেখাতে পারে। পাঁচ নম্বর পয়েন্ট, নতুন জীবনের জন্য নিজেকে পুনর্গঠন করা। বিবাহিত মহিলা একা হয়ে গেলে জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে নিজেকে নতুনভাবে গড়ে তোলার প্রক্রিয়ায়। একা থাকা মানে শুধু শারীরিক বিচ্ছিন্নতা নয়, বরং মানসিক, আবেগিক ও সামাজিক দিক থেকে নিজেকে পুনরায় আবিষ্কার করার সময়। এটি একটি গভীর ও দীর্ঘকালীন যাত্রা, যেখানে পুরনো অভ্যাস, চিন্তা ও অনুভূতিকে ছাড়িয়ে গিয়ে নতুন জীবন শুরু করার প্রত্যয় জন্ম নেয়। প্রথমেই বলতে হয়, একাকিত্বের প্রভাব যে কোনো মানুষের জন্য কঠিন। কিন্তু যখন বিবাহিত মহিলা একা হন, তখন তার জীবনে অনেকগুলো দিক থেকে পরিবর্তন আসে, যেগুলো তাকে বাধ্য করে নিজের পরিচয় নিয়ে নতুন করে ভাবতে। স্বামী, সন্তান ও পরিবারের প্রতি দায়িত্ব পালনের পাশাপাশি তার নিজের জীবনও নতুন করে সাজাতে হয়। একাকিত্বের শুরুতে হতাশা, বিচ্ছিন্নতা ও একাকিত্বের গভীর অনুভূতি তাকে ঘিরে ফেলে। তবে এই অবস্থায় নিজেকে পুনর্গঠন করার ক্ষমতা তাকে নতুন পথে নিয়ে যেতে পারে। নিজেকে বুঝতে ও ভালোবাসতে শেখা এই পুনর্গঠনের মূল ভিত্তি। নিজেকে পুনর্গঠনের প্রথম ধাপ হল নিজের মনের কথা শোনা। অনেক সময় বাইরের দুনিয়ার চাপের কারণে নিজের ইচ্ছা, চাহিদা ও স্বপ্ন ভুলে যায় মানুষ। একা হয়ে গেলে এই জগৎ থেকে কিছুটা দূরে গিয়ে নিজের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাওয়া যায়। সেই সময় তিনি নিজের আবেগ, স্বপ্ন ও আকাঙ্ক্ষাগুলো খুঁজে বের করেন।
নিজেকে সময় দেওয়া মানে নিজেকে ভালোবাসা শেখা, নিজের ত্রুটিগুলোকে মেনে নেওয়া, নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া এবং নিজেকে ক্ষমা করা এই প্রক্রিয়ার অংশ। এতে তিনি নিজের ওপর দায়বদ্ধতা গড়ে তোলেন এবং নিজের উন্নতির পথে হাঁটেন। পুনর্গঠনের দ্বিতীয় ধাপ হল পুরনো অভ্যাস ও সম্পর্ক থেকে মুক্তি পাওয়া। অনেক সময় মানুষ অতীতের ভুল, দুঃখ, আক্ষেপ ও বিরক্তি সাথে নিয়ে চলেন। একা হয়ে গেলে এসব বোঝার এবং পর্যালোচনার সুযোগ আসে। তাকে সেই সব নেতিবাচক আবেগ থেকে নিজেকে মুক্ত করতে হয় যা তার জীবনের অগ্রগতির পথে বাধা। এই ধাপে তিনি পুরনো দুঃখ ভুলে গিয়ে নতুন সম্ভাবনার দিকে মনোনিবেশ করেন, নতুন অভ্যাস গড়েন, নতুন লক্ষ্য ঠিক করেন এবং নতুন সম্পর্ক গড়ে তোলার প্রস্তুতি নেন। তৃতীয় ধাপ হল নিজের জন্য নতুন স্বপ্ন ও লক্ষ্য নির্ধারণ করা। জীবনের নতুন অধ্যায়ে প্রবেশের জন্য সঠিক লক্ষ্য থাকা জরুরি। একা হয়ে গেলে তিনি নিজের শক্তি, আগ্রহ ও সক্ষমতা বিবেচনা করে নতুন স্বপ্ন দেখতে শুরু করেন। এই স্বপ্ন তাকে নতুন উদ্দীপনা দেয়, যা তার দৈনন্দিন জীবনের একান্ত প্রেরণা হয়ে দাঁড়ায়। নিজেকে নতুন করে প্রতিষ্ঠার মাধ্যমে তিনি নতুন মানুষ হিসেবে নিজেকে পরিচিত করতে পারেন। চতুর্থ ধাপ হল মানসিক ও শারীরিক সুস্থতার দিকে গুরুত্ব দেওয়া। একাকিত্বে অনেক সময় মানসিক চাপ বেড়ে যায়, যা শারীরিক সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই নিজেকে সুস্থ ও শক্তিশালী রাখার জন্য নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস ও মানসিক প্রশান্তির চর্চা জরুরি। এছাড়া সামাজিক ও আত্মিক উন্নয়নের জন্য ধ্যান, প্রার্থনা বা আত্মবিশ্লেষণ প্রয়োজনীয়। এটি তার মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পঞ্চম ধাপ হল নতুন সম্পর্ক গড়ে তোলা ও সমাজের সঙ্গে সংযুক্ত থাকা। একা হওয়ার পরও সমাজের অংশ থাকা খুবই জরুরি। পুরনো সম্পর্কের সঙ্গে যোগাযোগ বজায় রাখা এবং নতুন বন্ধু বা সহকর্মীদের সঙ্গে মেলামেশা তাকে একাকিত্ব থেকে বের করে আনতে সাহায্য করে। এই সম্পর্কগুলো তাকে নিরাপত্তা, ভালো লাগা ও সহমর্মিতা দেয়, যা পুনর্গঠনের প্রক্রিয়াকে শক্তিশালী করে। সব মিলিয়ে নিজেকে পুনর্গঠন করা মানে জীবনের নতুন অধ্যায় শুরু করা। এটি শুধুমাত্র একা হয়ে যাওয়া থেকে মুক্তির পথ নয়, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়া এবং নিজের সুখ ও সফলতার জন্য কাজ করার এক অবিচ্ছেদ্য অংশ। এভাবে নিজেকে নতুন করে গড়ে তোলার মাধ্যমে একজন বিবাহিত মহিলা তার জীবনের অন্ধকার থেকে আলো খুঁজে পান এবং নতুন উদ্যমে জীবন কাটাতে শুরু করেন। প্রিয় বন্ধু, একজন বিবাহিত মহিলা যখন একা হয়ে যায় তখন জীবনের অনেক কিছু বদলে যায়। কিন্তু এই পরিবর্তন মানে শেষ নয়, বরং নতুন শুরু। নিজের প্রতি মনোযোগ দেওয়া, আবেগ নিয়ন্ত্রণে রাখা, সামাজিক যোগাযোগ বজায় রাখা, চিন্তা ভাবনায় পরিণতি আনা এবং নিজের জীবন নতুনভাবে গড়ে তোলা, এসবই হল একাকিত্ব থেকে মুক্তির পথে তার ধাপ।
আপনার যদি নিজের জন্য সময় থাকে, নিজের যত্ন নিতে পারেন, তাহলে আপনি যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে নতুন আলো দেখতে পারেন। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আসলে একটি সুযোগ নিজের শক্তিকে জানার এবং নতুন করে জীবন সাজানোর। তাই হতাশ হবেন না, ভয় পাবেন না। নিজের মনের কথা শুনুন, নিজের প্রতি স্নেহ প্রদর্শন করুন এবং ধৈর্য ধরে এগিয়ে যান। একা থাকা মানে জীবনের এক নতুন অধ্যায়, যেখানে আপনি নিজের সেরা সংস্করণ হতে পারেন। আপনার জীবন হোক ভালোবাসা, শান্তি এবং সফলতায় ভরা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।